এটি কোনো সিনেমার শুটিং নয়, এমনকি ঘটেছে খুলনার দিঘলিয়ার বারাকপুর ইউনিয়নের কামারগাতি এলাকায়। গতকাল মঙ্গলবার রাত আনুমানিক একটার সময় গাছ কাটার মিলে অগ্নিকাণ্ড ঘটে।
আসসালাম।
আপনার নাম?
আমার নাম মোহাম্মদ মফিজুর বিশ্বাস।
বন্ধ করছিলেন কয়টার দিকে?
আমি মিল বন্ধ করেছি মগরবের আজানের পর।
হুম, তারপরে কিভাবে খবর পেলেন?
তারপরে আমি রাত একটা দুটোর দিকে আমার এক স্বাস্থ্য ভাই মোটরসাইকেল নিয়ে যায়, আমার বাড়িতে উঠে নিয়ে আইছে, দিয়ে মোটর টটর দিয়ে পানি নিবেইছে, ওই পানি দিয়ে আগুন নিবেইছে, নিবেনির পরে শেষ হওয়ার পরে ফায়ার সার্ভিস আইছে।
মিল মালিক মোহাম্মদ মফিজুর বিশ্বাস বলেন, আমি গতকাল সন্ধ্যায় মিল বন্ধ করে বাড়িতে যাই এবং রাত একটার পর খবর পাই আমার মিলে আগুন লেগেছে।
এ বিষয়ে কি আপনার কি কখনো সন্দেহ হয় বা কে বা কারা এই আগ- অগ্নিকাণ্ডের সাথে জড়িত এমন কিছু?
এখন কীভাবে বলবো আমি তাই কারণ আমি তো সেরকম কারোর সাথে কোনো ঝুই ঝামেলা কোনো কিছু করি না। এখন কিটা কী করিছে আল্লাহ মাহবুদ সেখানে
আপনার কি মনে হয় এর সাথে কোনো রাজনৈতিক আহ, দলের কোনো সম্পৃক্ত আছে কিনা?
না, সেটা আমি বলতে পারবো না। আমি কোনো রাজনীতির ভিতরেও যাইও না, আর আমি ও সমস্ত বলতে পারবো না কারো।
পরে এলাকাবাসীর সহযোগিতায় এবং দিঘলিয়া ফায়ার সার্ভিসের উপস্থিতিতে আগুন নিভাতে সক্ষম হন।
ক্ষতি হয়েছে অন্তত কম করে পাঁচ লাখ টাকা তো ক্ষতি।
তিনি আরও বলেন, পূর্বেও আমার এই মিলে কয়েকবার কে বা কারা আগুন লাগিয়েছে আমি জানি না।
কিন্তু লোকজন থাকে মোটামুটি আমরা নিভেইছি। বেরোনোর পরে আমাকে কামারগাতি ক্যাম্পের ইনসান্স উনি আসছিল, উনি এসে ফায়ার সার্ভিসে ফোন করলো, ফোন করলে ওরা আসলো। আস্তে আস্তে মোটামুটি আমরা আগুন নিয়ন্ত্রণে আনিছি। আনার পর আমার হাতের অবস্থা, হাতটা কেটে গেছিলো, গিটির ভিতর সমস্যা হয়েছে।
এখন আপনার হাতের কি অবস্থা?
এই অগ্নিকাণ্ড পাঁচ লক্ষ টাকার অধিক ক্ষতি হয়েছে এমনটি জানান মিল মালিক।
সাইকেল নিয়ে আসলাম, এসে দেখি যে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আমি এবং আমার পাশের দোকানদাররা এবং এই গ্রামের যারা ছিল মহল্লার সবাই, তারপর আমরা আগুন নিয়ন্ত্রণ আনছি। আমাদের মোটর ছিল একটা, নদীর থেকে পানি দিয়ে।
উক্ত মিলের পাশে ওই এলাকার বাসিন্দা সোহাদেব রায় এই আগুন নিভাতে গিয়ে ডান হাত পুড়ে গেছে।